Hi everyone, good morning সবাইকে and welcome back to my channel and welcome another new video. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি নতুন এক ভিডিওর সঙ্গে। আর টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজকের ব্লগটা কি নিয়ে। চলো আজ সারাদিন কি কি করি দেখতে থাকো। I hope আজকের ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে। তো সকাল সকাল উঠে দেখতেই পেলে যা যা কাজ ছিল সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছি। তারপর স্নান টান সেরে এই পুজো করতে বসেছি। আর এদিকে ডলারের ঠিকঠাক ঘুম হয়নি হয়তো রাত্রিরে, তো সেই জন্য আর কি আমার পাশে এসে বসে পড়েছে। তারপর দেখো তোমাদের দাদা ভাইয়ের সাথে কি করছে। ফ্যান ধরে।
খাবারের পা তুলে দাও। Set set play. যা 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 যা।
আর দেখতেই পেলে তোমাদের সাথে শেয়ার করলাম, মানে প্রত্যেক দিন সকালে আমার বাড়িতে ঠিক এটাই চলে। তোমাদের দাদাভাই মাঠ থেকে আসার পর আর এই এই ওর সাথে ঠিক পিছনে লাগবে, আর ও ঠিক এরকমই করবে, কারণ ডলার তো খুব একটা ছুটতে পারে না, মানে খুব জোরে ছুটতে পারে না, কারণটা তোমাদেরকে আগে তো বলেইছি। আর ও ঠিক যতটা ছুটতে পারে না, তোমাদের দাদাভাই ঠিক ততটাই ওকে ছোটাবে, আর ও ছুটতে না পারলে ও প্যান ধরে এইভাবে টানাটানি শুরু করে। আর এদিকে দেখো তো সকাল সকাল বসিয়ে দিয়েছি পাস্তা, কারণটা হচ্ছে আজ হচ্ছে ব্রেকফাস্টে পাস্তা পাস্তা খাওয়া হবে। এবার পাস্তা, চাউমিন, ম্যাগি এগুলো না আমি ভীষণ পছন্দ করি, মানে ভীষণ। আর যেটা তোমাদের দাদাভাই একদম পছন্দ করে না, কারণ ও তো একদম তেল মশলা এগুলো খায় না, তো তেল মশলা দেওয়া জিনিসগুলো ও খেতেও চায় না। এবার ও তো একটু ওটস খেতে বেশি পছন্দ করে, যার ফলে ওটসটা কয়েকদিন ধরে হচ্ছিল, মানে ড্রাই ফ্রুট দিয়ে ওটসটা ও একটু বেশি পছন্দ করে। এবার আমি কয়েকটা দিন মুড়ি খাচ্ছিলাম, তো ও না সকালের দিকে মুড়ি খেতে চায় না একদমই, তো মুড়ি খাওয়ার অভ্যাসও নেই বলতে পারো। ও তো সেখানেও মুড়ি খায় না, যার ফলে এখানে এসেও মুড়ি খেতে খুব একটা চায় না। সেই জন্য আর কি ওর জন্য ওটস রান্না করা হতো। এবার আমি মুড়ি খেতাম, সেটা ওর খারাপ লাগতো যে আমরা যা খাবো দুজনে একসাথে খাবো, আমি কয়েকটা দিনের জন্য আসি, তুমি আলাদা খাবে আমি আলাদা খাবো, সেটা ঠিক ওর পছন্দ না আর কি। সেই জন্য আজকে বললো ঠিক আছে চলো, তো তোমার জন্য নয় আমি মেনেই নিলাম, আজকে পাস্তা রান্না করো, তো দুজনেই খাওয়া হবে। আর হ্যাঁ, আগে থেকেই তোমাদের কাছে আমি দুঃখিত, কারণটা এতদিন ব্লগ দিতে পারিনি, প্রায় চোদ্দ পনেরো দিন হয়ে গেল কোনো ব্লগ দিইনি। কেন দিইনি, কিসের জন্য দিইনি, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। গোটা ব্লগটা দেখতে থাকো, আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর আজকে রান্না করব বিরিয়ানি, যেটা তোমাদের দাদা ভাইয়েরও খুব পছন্দের আর আমারও ভীষণ পছন্দের। তো একদিনও এইবারে আর কি বিরিয়ানি রান্না করা হয়নি, প্রায় অনেকগুলো দিন তোমাদের দাদা ভাই এসেছে, প্রায় অনেকগুলো দিন, সেটা তোমরাও বুঝতে পারছো যে দাদাভাই অনেক দিন এসেছে। তো এইবার এবার তো যাবার পালা আর কি, আর কয়েকটা দিন হাতে গোনা আছে। তো কতদিন এসেছে বা কতদিন আছে বা কবে যাবে সেটা সোশ্যাল মিডিয়ায় বলা উচিত না, সেই জন্য আর কি তোমাদের সাথে শেয়ার করলাম না। আর আমি ভেবেইছিলাম তোমাদের দাদা ভাই এলে প্রত্যেকটা দিন ব্লগ বানাবো, কারণটা হচ্ছে দুজনের এত খুনসুটি করি, এত খুনসুটি করি, সেটা তোমাদের সামনে তুলে ধরবো আর কি, শেয়ার করব। কিন্তু কোনোটাই তো হলো না, এই মিস্ত্রি মিস্ত্রি করে সবটাই গেল। মানে এতদিন ছুটিতে এসেছে, কোনোটাই সম্ভব হলো না, মানে যা যা প্ল্যান করেছিলাম সব কিছু ভেসকে গেছে, আর কিচ্ছু মানে কোনো প্ল্যানিং নেই আমাদের দুজনের মধ্যে। একটা দিন তো সারা দিন শুধু কান্নাকাটি করেছি, এত কান্নাকাটি করেছি তোমাদেরকে কি বলবো, চোখ চোখ পুরো ফুলিয়ে ফেলেছিলাম, এত কান্নাকাটি করেছি। সবাইয়ের উপর রাগ হয়েছে আমার, প্রত্যেক জনের উপর, কি বলবো সেটা। আমার মায়ের উপর রাগ হচ্ছে কেন জানি না, আমার মা এখান থেকে কি করলো, কিন্তু আমার মায়ের উপরও রাগ হচ্ছে, আবার তোমাদের দাদা ভাইয়ের উপর রাগ হচ্ছে। তোমাদের দাদা ভাইয়ের উপর ভীষণ রাগ হয়েছে, কেন আমাকে প্রথম যখন এলো আর কি, প্রথম প্রথম কেন বেড়াতে নিয়ে গেল না, সেই জন্য আর কি এতটাই রাগ হচ্ছে যে আজকে ও যাবার সময় হয়ে গেছে, এখন তো আর কোনোভাবেই কোনোটাই সম্ভব নয়, কোথাও যাওয়াও সম্ভব নয়। বললাম আর কয়েকটা দিন হাতে গোনা আছে, আর কোথাও যাওয়া সম্ভব নয়। এতটা রাগ হচ্ছে না সেই দিন আর কি সারাটা দিন তোমাদের দাদা ভাইয়ের সাথে কথা বলিনি, সারা দিন ঝগড়া হয়েছে ওর সাথে আমার, যতক্ষণ কথা বলেছি ততক্ষণই ঝগড়া হয়েছে, মানে এতটা মানে রেগেছিলাম ওর প্রতি। আর প্রথমত কথা, কিছুক্ষণ আমি একা ছিলাম প্রায় প্রায় একটা দিন, মানে একটা দিন মানে হাফ বেলা প্রায় আমি একা ছিলাম। মানে আমি না নিজেকে নিজে শান্ত করছিলাম, যে সবকিছু মেনে নেওয়ার চেষ্টা করছিলাম যে ভাগ্যে যেটা নেই তো সেখানে আর কি করা যাবে, তাই না? তোমরা বলতেই পারো যে বেড়াতে যাওয়ার জন্য দিদিভাই এত এত কান্নাকাটি করেছে। হ্যাঁ গো, সত্যি আমি খুব কান্নাকাটি করেছি। কারণ হচ্ছে মানুষের অনেক রকম, অনেকের অনেক রকম নেশা থাকে না, আমার হচ্ছে বেড়াতে যাওয়ার নেশা, ভীষণ বেড়াতে যাওয়ার নেশা। তুমি যদি খাওয়া দাওয়া, তোমরা যদি খাওয়া দাওয়া আমাকে বন্ধ করে দিতে বলো বেড়াতে যাওয়ার জন্য, যে আজকে খাওয়া দাওয়া বন্ধ করে দাও কালকে বেড়াতে নিয়ে যাবো, আমি তাতেও রাজি, বিশ্বাস করো। মানে এতটা ঘুরতে যেতে ভালোবাসি। তো আমার কোনো আত্মীয়র বাড়ি যেতে হবে তার কিন্তু কারণ নেই যে আত্মীয়র বাড়ি যেতে হবে সেই জন্য মানে বেড়াতে যাওয়া মানে এই রকম, তা না, আমাকে কোথাও বাইরে ঘুরতে নিয়ে যেতে হবে, মানে সেইটা যদি কাছাকাছি হয় তাও হবে, মানে দীঘা পুরী এগুলো হলেও হবে, বাট আমাকে নিয়ে যেতে হবে, সেটা দুদিন হলেও হবে। তো দুদিনে আমার ঠিক পোষায় না, প্রথমত কথা। আমার বেশ কুড়ি দিন পঁচিশ দিন হবে, কিন্তু সেটা কখনোই সম্ভব না, কারণ তোমাদের দাদাভাই অতদিনও ছুটি পায় না, তো কি করা যাবে। আর এটা বেকার বলে লাভও হবে না। তো আমি এতদিন যেতে পছন্দ করি, মানে এখানে তো সেটা কখনোই সম্ভব না, মানে আমার শ্বশুর বাড়ির কথা বলছি, তোমাদের দাদা ভাইয়ের সার্ভিস লাইনে তো আর কখনোই সম্ভব নয়। আর আসলে এইবারটা হয়ে যেত আর কি, কুড়ি বাইশ দিন অক্লাসে বেড়াতে যেতে পারতাম, যা ছুটিও পেয়েছিল। কিন্তু এই যে মিস্ত্রি, তো এতদিন ধরে মিস্ত্রি, আর মিস্ত্রি এত ভুগিয়েছে না, কথা দিয়ে কথা রাখতে পারে না, মানে যেই দিন মানে আর কি ছেড়ে যাবার কথা বাড়িতে সমস্ত কাজ করে, সেই দিন তো কোনোভাবেই সম্ভব নয়। তো এখনো পর্যন্ত কিছু কিছু কাজ আমার বাড়িতে রয়ে গেছে, তো সেইগুলো আর কি এখনো কমপ্লিট করতে পারিনি। তোমাদের দাদা ভাইকে বলছিলাম এটা যদি আর কি মিস্ত্রি লাগানোর আগে আমরা যদি কোথাও ঘুরে নিতে পারতাম তাহলে হয়তো এতটা আক্ষেপ আমার মধ্যে থাকতো না, এতটা কষ্ট, যেই কষ্টটা এখনো পর্যন্ত আমার হচ্ছে যে আমি কোথাও যেতে পারলাম না, এইবার প্রথম মানে বিয়ের পর প্রথম আমি কোথাও যেতে পারলাম না, এতটা কষ্ট হচ্ছে। এতদিন ছুটিতে এসেও আমি কিছু মানে আমার কাজে লাগাতে পারলাম না, আমি ঘুরতে যেতে পারলাম না, সেখানে তো এতটা আফসোস হচ্ছে, এতটা মানে আক্ষেপ হচ্ছে, এতটা রাগ হচ্ছে সবাইয়ের উপর, তো বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। আমার কথা শুনে নিশ্চয়ই বুঝতেই পারছো যে দিদিভাই কতটা আর কি মানে মন থেকে ভেঙে পড়েছে, সেই জন্য এতগুলো কথা আমি বলে ফেললাম তোমাদের সাথে। তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকটা কাজ আমার এগিয়ে গেছে, প্রায় অনেকটা কাজ। এদিকে দেখো বেরেস্তা তৈরি করছি আর কি, আর এদিকে চালটা ভিজিয়ে রেখেছিলাম, প্রায় চল্লিশ মিনিট হলো চালটা আমি ভিজিয়ে রেখেছি। তারপর এদিকে তো হাঁড়িতে দেখতেই পাচ্ছ জল দিয়েছি, এলাচ, লবঙ্গ, দারচিনি, জয়িত্রী, জায়ফল যা যা লাগে, লবণ আর একটু তেল দিয়ে তো চালটা এবার তুলে দেবো। তো এদিকে সিদ্ধ হোক, চলো তোমাদের সাথে আর একটা কথা শেয়ার করি। হ্যাঁ, আমি আর তোমাদের দাদা ভাই দুজন মিলে বেবি প্ল্যানিং করেছি। খুব তাড়াতাড়ি তোমাদেরকে গুড নিউজটা দিতে পারবো আশা করছি, খুবই তাড়াতাড়ি দেবো। তো দেখা যাক কি হয়, সমস্ত কিছু ভগবানের হাতে, উনি উনি যদি চায় তো সমস্ত কিছু হয়ে যাবে, তাই না? আর আমরা ভেবেছিলাম এখনও এক বছর পর তারপরে বেবি প্ল্যানিংটা করব। কারণটা হচ্ছে আমি ভেবেছিলাম আগে কোয়ার্টারে চলে যাব, তারপর বেবি প্ল্যানিংটা করব। কারণ তোমাদেরকে একটা শর্টে বলেইছিলাম যে খুব তাড়াতাড়ি আমার নতুন ঠিকানা হতে চলেছে, মানে খুব তাড়াতাড়ি আমরা কোয়ার্টারে চলে যেতাম, মানে আমি কোয়ার্টারে চলে যেতাম তোমাদের দাদা ভাইয়ের সাথে। তোমাদের দাদা ভাইয়ের পোস্টিংও হয়ে গেছে, তো খুব তাড়াতাড়ি আমরা চলে যেতাম আর কি। কিন্তু তো দেখা যাক, এবার তো ভগবানের হাতে সব কিছুই ছেড়ে দিয়েছি, তো দেখা যাক কি হয়। চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম, টাটা।
করেছে যখনই।